আল্লাহ, কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। আল্লাহ, মাগরিব থেকে গভীর রাত পর্যন্ত বসে আছে, আরামের ঘুমকে হারাম করে দিয়া তোমার নবীর মাহফিলে এতক্ষণ বসে আছে। রব্বুল আলামিন, এই মানুষগুলিকে তুমি খালি হাতে ফেরত দিও না। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জন্য তোমার রহমতের দরওয়াজা খুলে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমরা যারা অভাবী আছি, অভাব দূর করে দাও। আল্লাহ, আমাদের ব্যবসার মধ্যে বরকত দান করো। আল্লাহ, আমাদের দোকানের মধ্যে বরকত দান করো। আল্লাহ, আমরা যারা চাকরি বাকরি করি, আমাদের রুজি রোজগারে বরকত দান করো। আল্লাহ, তুমি আসমানের রব, তুমি জমিনের রব, তুমি গোটা বিশ্ব জগতের সাম্রাজ্যের অধিপতি, তুমি খালেক, তুমি মালেক। আল্লাহ, আমরা তোমার দরবারের ভিখারি। আল্লাহ, ভিক্ষুক ভিক্ষা করে, এক দোকানে পেলে অন্য দোকানে যায়। আল্লাহ, কোনো না কোনো দোকানে তার ভিক্ষার ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ, আমরা তোমার দরবারের ভিক্ষুক, তুমি যদি আমাদেরকে ফেরত দিয়া দাও, এমন কোনো দরবার নাই আমাদের খালি হাতগুলো ভরে দিতে পারে। রব্বুল আলামিন, আমাদেরকে খালি হাতে ফেরত দিও না। রব্বুল আলামিন, আমাদেরকে খালি হাতে ফেরত দিও না। আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করে দাও। আল্লাহ, আমাদের কলবকে মুনাওয়ার করে দাও। আল্লাহ, আমাদেরকে কলবে সালিম দান করো, নফসে মুতমাইন্না দান করো। আল্লাহ, আমাদের অন্তরে তোমার ভালোবাসা দান করো, তোমার রসুলের ভালোবাসা দান করো, সাহাবায়ে কেরামের ভালোবাসা দান করো। আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আল্লাহ, এখানে যত ভাইরা হাত তুলেছে, আল্লাহ, আজকের আলোচনা শুনে আল্লাহ তাদের অন্তরটা নরম করে দাও। আল্লাহ, তাদেরকে মসজিদমুখী বানায়া দাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের জন্য যারা টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, সারাদিন ব্যাপী কষ্ট করেছে, আল্লাহ, এক সপ্তাহ ব্যাপী এই মাহফিলের জন্য পরিশ্রম করেছে, আল্লাহ, সবার পরিশ্রমকে কবুল করে নাও। আল্লাহ, যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ, তাদের এক টাকার মধ্যে কোটি কোটি টাকার বরকত দিয়ে দাও। আল্লাহ, এখানে তাবারুকের ব্যবস্থা হয়েছে, ডেকোরেশন করেছে, পাবলিসিটি করেছে, মাইকিং করেছে। আল্লাহ, অনেকগুলো আলেম এখানে ওয়াজ করেছে। আল্লাহ, তাদের সবার শিরকতকে কবুল করে নাও। আল্লাহ, সকল ব্যবসায়ীকে কবুল করো। আল্লাহ, সকল দোকানদার ভাইকে কবুল করো। সকল চাকরিজীবী ভাইদেরকে কবুল করো। আল্লাহ, আমাদেরকে রসুলে পাকের সৈনিক বানায়া দাও। আল্লাহ, আমাদের বাংলাদেশে কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার তৌফিক দান করো। আল্লাহ, সকল বাতিল মতবাদ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, আমাদেরকে প্রিয় নবীজির উম্মত হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমাদের বাংলাদেশের উপর রহমত নাজিল করো। বাংলাদেশকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করো। আল্লাহ, আমার বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি হেফাজত করুন। আল্লাহ, এই দোকানের মধ্যে বরকত দান করুন। আল্লাহ, আমার আব্দুর রশিদ ভাইয়ের হায়াত দারাজ করে দিন। আল্লাহ, ফার্নিচার সমিতির আল্লাহ সভাপতি থেকে শুরু করে আল্লাহ সদস্য পর্যন্ত, আল্লাহ যত কর্মকর্তা, আল্লাহ সদস্যবৃন্দ আছে, সবার হায়াত দারাজ করে দাও, সবার ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দাও। আল্লাহ, এই ব্যবসা করতে গিয়ে কত সওদাগর ইন্তেকাল করেছেন, আল্লাহ তারা এখন আমাদের মাঝে নাই। যত সওদাগর ইন্তেকাল করেছেন, আজকের মিলাদুন নবীর মাহফিলের সওয়াব প্রত্যেক সওদাগরের কবরে কবরে পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, আখেরি ফরিয়াদ, আল্লাহ, আমরা যখন মৃত্যুর বিছানায় শয্যাশায়িত হয়ে যাব, আল্লাহ, আল্লাহ, জানি না আমাদের কখন মৃত্যুর টাইম এসে যায়, মালাকুল মউত আমার ঘরে এসে যায়। কত মানুষ রোড অ্যাক্সিডেন্টে মরে যাচ্ছে, পানিতে ডুবে মরে যাচ্ছে, আগুনে ডুবে পুড়ে যাচ্ছে। আল্লাহ, আমাদেরকে এমনভাবে মৃত্যু দিও না, আল্লাহ, আমাদেরকে এমনভাবে মৃত্যু দিও না, আল্লাহ, আমাদেরকে নামাজরত অবস্থায় মৃত্যু দিও। আল্লাহ, আমাদেরকে রুকু সেজদা অবস্থায় মৃত্যু দিও। আল্লাহ, আমাদেরকে শবে বরাতের রাতে মৃত্যু দিও। আল্লাহ, আমাদেরকে রমজান শরীফে মৃত্যু দিও। আল্লাহ, আমাদেরকে জুমার দিনে মৃত্যু দিও। আল্লাহ, এমন মৃত্যু দিও না যেই মৃত্যুতে কলেমা নসিব হয় না। আল্লাহ, তোমার নবীর কত গুণগান আমরা শুনেছি। আল্লাহ, তোমার নবীকে একবার দেখলাম না। আল্লাহ, আজকের মিলাদুন নবীর মাহফিলে দোয়া করি, আল্লাহ, আমাদের ঘরে তোমার নবীকে একটা রাত মেহমান বানায়া দাও। আল্লাহ, তোমার নবীকে একটা রাত মেহমান বানিয়ে দাও। আল্লাহ, স্বপ্নে যোগে তোমার নবীকে একবার দেখিয়ে দাও। আল্লাহ, তোমার নবীকে সালাম দেওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, এখানে কাবা শরীফ যেতে পারি নাই, মদিনা শরীফ যেতে পারি নাই, অনেক বান্দারা আছে হাত তুলেছে। আল্লাহ, মন চাচ্ছে কাবা শরীফ একটা চুমা দেওয়ার জন্য, হাজরে আসওয়াদে চুমা দেওয়ার জন্য, জমজম কূপের পানি পানের জন্য। আল্লাহ, মন চায় তোমার নবীর রওজা শরীফ দেখে দেখে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার জন্য। আল্লাহ, আল্লাহ, আমরা গরিব, আল্লাহ, আমরা অপরাধ, আল্লাহ, আমরা অভাবী, আল্লাহ, আমাদের অভাব আছে, তুমি আল্লাহর কোনো অভাব নাই, তুমি আমাদেরকে একটিবার কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যখন মৃত্যুর বিছানায় শয্যাশায়িত হয়ে যাব, মালাকুল মউত যখন আমাদের রুহখানা নিয়ে যাওয়ার জন্য আসবে, আল্লাহ, শয়তান আমাদের যখন ঈমান নিয়ে যাওয়ার জন্য আসবে, আল্লাহ রব্বুল আলামিন, এমন কঠিন মুসিবতের সময় আমাদের সবার জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি।